সিঙ্গাপুর আনুষ্ঠানিকভাবে সিঙ্গাপুর প্রজাতন্ত্র দক্ষিণ পূর্ব এশিয়ার একটি দেশ এবং শহর রাষ্ট্র। এটি প্রায় এক অক্ষাংশের ডিগ্রি 137 কিলোমিটার অথবা 85 মাইল নিরক্ষীয় উত্তরে মালয় উপদ্বীপের দক্ষিণ প্রান্তে সীমান্তে অবস্থিত। পশ্চিমে মালাক্কা প্রণালী, দক্ষিণে সিঙ্গাপুর প্রণালী, পূর্বে দক্ষিণ চীন সাগর এবং উত্তরে জোহর প্রণালী। দেশটির ভূখণ্ডের মধ্যে একটি সিঙ্গাপুর দ্বীপ দেশটির স্বাধীনতার পর থেকে ব্যাপক ভূমি পুনরুদ্ধার প্রকল্পের ফলে এর সম্মিলিত এলাকা প্রায় 25% বৃদ্ধি পেয়েছে। এটি বিশ্বের যে কোনো দেশের দ্বিতীয় সর্বোচ্চ জনসংখ্যার ঘনত্ব রয়েছে। যদিও নগর পরিকল্পনা এর ফলে প্রচুর সবুজ এবং বিনোদনমূলক স্থান রয়েছে। সুপ্রিয় দর্শক, মায়াজাল বিশ্বের এই পর্বে জেনে নেব সিঙ্গাপুর সম্পর্কে। নিয়মিত ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন মায়াজাল বিশ্ব। সিঙ্গাপুর নামটি এসেছে মালয় ভাষা সিঙ্গাপুরা থেকে। সিঙ্গাপুরের সংস্কৃতি পশ্চিমা ঘরানার হলেও এখানে গোঁড়া হিন্দুবাদ, গোঁড়া খ্রিস্টানবাদ, গোঁড়া ইসলামাবাদ এবং গোঁড়া বৌদ্ধবাদ আছে। সিঙ্গাপুরের চারটি দাপ্তরিক ভাষা রয়েছে। এগুলি হলো ইংরেজি, মালয়, চীনা মান্দারিন এবং তামিল। সাধারণ ভাষা হিসেবে এখানে ইংরেজিই প্রচলিত। এছাড়াও ব্যবসা বাণিজ্য, শিক্ষা ও সরকারি কর্মকাণ্ডে প্রধানত ইংরেজিই ব্যবহৃত হয়। সিঙ্গাপুরের প্রায় 80% লোক ইংরেজিতে, 65% লোক মান্দারিন, 17% লোক মালয় এবং 4% লোক তামিল ভাষায় কথা বলে থাকে। মালয় ভাষা প্রতিবেশী রাষ্ট্র মালয়েশিয়া এবং ইন্দোনেশিয়ার সাথে বৈপরীত্য এড়াতে ব্রিটেনের কাছ থেকে স্বাধীনতা লাভের পর 1960 সালে সিঙ্গাপুর সরকার মালয়কে জাতীয় ভাষা হিসেবে গ্রহণ করে। সিঙ্গাপুরের জাতীয় সঙ্গীতও মালয় ভাষাতে রচিত। পর্যটন সিঙ্গাপুরের অন্যতম প্রধান শিল্প এবং দেশটির অর্থনীতিতে ব্যাপক অবদান রাখে। প্রতি বছর কয়েক মিলিয়ন পর্যটক সিঙ্গাপুর ভ্রমণ করে। সিঙ্গাপুর চিড়িয়াখানা পৃথিবীর প্রথম ও একমাত্র নাইট সাফারি। নাইট সাফারিতে গভীর রাতে জঙ্গলের ভেতরে নানান পশু পাখিদের মাঝ দিয়ে ট্র্যামে করে পর্যটকরা বিচরণ করেন। বাঘ, হরিণ, ভালুক, হাতি, উট, কুমির এ সাফারি প্রাণীদের মধ্যে অন্যতম। এ সাফারিতে পশু পাখিরা উন্মুক্তভাবে ঘুরে বেড়ায়। মার্লিন বা সিংহ মৎস্য হচ্ছে সিঙ্গাপুরীদের গর্বের প্রতীক, বীরত্বের প্রতীক। কথিত আছে, বহু পূর্বে সিঙ্গাপুর যখন তেমাসেক বা সমুদ্র নগরী নামে পরিচিত ছিল, তখন প্রচণ্ড এক সামুদ্রিক ঝড় ওঠে দ্বীপে। অধিবাসীরা যখন নিজেদের সঁপে দেয় ঈশ্বরের হাতে, ঠিক তখনই সমুদ্র থেকে সিংহ মৎস্য আকৃতির এক জন্তু এসে ঝড়ের বিরুদ্ধে লড়াই করে বাঁচিয়ে দেয় অধিবাসীদের। আর সে থেকে মার্লিন নামের সিংহ মৎস্য সিঙ্গাপুরীদের গর্ব আর বীরত্বের প্রতীক। মার্লিনের মূর্তি ম্যারিনা বে এর মার্লায়ন পার্কে অবস্থিত।
বার্ড পার্ক সিঙ্গাপুরের অন্যতম একটি আকর্ষণ। এখানে বিভিন্ন রকমের প্রচুর পাখি যেমন রয়েছে, তেমনই প্রশিক্ষিত পাখিদের দ্বারা নানা রকমের ক্রীড়া নৈপুণ্য প্রদর্শন করা হয়। শকুন, সারস, পেলিকন, টিয়া সহ বিভিন্ন প্রজাতির পাখি এখানে থাকে। 1965 সালে স্বাধীনতা লাভের পূর্বে সিঙ্গাপুর ব্রিটিশদের অধীনে একটি ক্রাউন কলোনি ছিল। এই দ্বীপটি পূর্ব এশিয়াতে ব্রিটিশ নৌবাহিনীর প্রধান ঘাঁটি ছিল। ব্রিটিশ নৌবাহিনীর প্রধান ঘাঁটি থাকার কারণে সিঙ্গাপুরকে তখন জিব্রাল্টার অব the east বলা হতো। 1869 সালে সুয়েজ ক্যানাল খোলার পর ইউরোপ এবং এশিয়ার মধ্যে সমুদ্র বাণিজ্য বৃদ্ধি পায়। ঠিক তখনই সিঙ্গাপুরকে বিশ্বের প্রধান সমুদ্র বন্দর হিসেবে ব্যবহার করা শুরু হয়। 1965 সালে অর্থাৎ স্বাধীনতা লাভের বছরে এই দেশের মাথাপিছু আয় ছিল 516 মার্কিন ডলার। এই 516 ইউএস ডলার ছিল তখন পূর্ব এশিয়ার মধ্যে তৃতীয় সর্বোচ্চ।